আসসালামু আলাইকুম। কবুতরের একটা লং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আমাদের অধিকাংশ কবুতরে যে আমরা বলছিলাম আমাদের রেসার কবুতরগুলো ল্যাজ তুলে দিচ্ছে, ওই দেখেন ল্যাজ মোটামুটি ওঠার মতন হয়ে গেছে আর কি। ওই দেখেন খাওয়া দাওয়া করতেছে। এই যে আমাদের খাওয়া দাওয়ার চাহিদা এখন একটু কম, কারণ আমাদের কবুতরগুলো এখন প্রায় প্রায় টাইম তারা মাঠ পর্যায় থেকে খেয়ে আসে। দেখেন এখানে কোনো কবুতরই নাই, দেখেন কোনো কবুতর নেই এখানে। সবসময় আমাদের 100-র মতন কবুতর আছে, তো মনে করেন যে কবুতর প্রায় অধিকাংশ কবুতর সব বিলি চলে গেছে। যেগুলো যায় না এগুলো যায় না আর কি, আবার যায়, অনেক সময় যায়। এরা হয়তো বিলি থেকে চলে আসছে খেয়ে। দেখেন খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। এই খাওয়া কিন্তু 1 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। খাবার যা দিছিলাম আমরা সকালে, তাই এখনও বেশি বেশি খাচ্ছে। আমি মাঝে মাঝে যখন আপনার ছাদের উপর আসতেছি তখন ওই একটু খুলে দিচ্ছি, তাই যতটুকু যা খাচ্ছে খাচ্ছে আর কি। তা বিল খাওয়া কবুতরগুলো একটু এদের ভিতরে একটা ইয়ে থাকে যে এদের বডি ফিটনেস সবসময় ঠিক থাকে। তাছাড়া এদের যে বিলিতে যে খেয়ে আসে এই খাবারের ভিতরে অনেক ভ্যারাইটি থাকে আর কি। আমাদের নতুন বাচ্চাগুলো যেগুলো ল্যাজ তুলতেছে এর ভিতরেও অনেকেই যাচ্ছে আর কি। দেখেন আমাদের জেনজি জেনারেশনের, এই দেখেন আমাদের জেনজি জেনারেশন, দেখেন ওই যে একটা মাদি কবুতর আর কি, এখানে একটা মাদি কবুতর। তাছাড়া আমাদের আমি আপনাদের দেখাচ্ছি এর ভিতরে আর কি, ওই একটা বাচ্চা এর নিচে পড়ে আছে, আমি তুলে দিচ্ছি এক্ষুনি। আয়, আয়, খাও ওই বুটটা খাও। ওই দেখেন, ওই দেখেন, একটা বুট খাতে গেলে সমস্যা হবে। এই দেখেন, এই, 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 এই দেখেন, এই দেখেন ঘুরে যায় তো, আই না, ওই দেখেন সার্কাস, সার্কাস, সার্কাস দেখবেন। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই খেয়ে ফেলতেছে ওই মাদি কবুতরটা, মাদি কবুতরটা এই যে এইটা খেয়ে ফেলতেছে আর কি। বন্ধুরা এর মধ্যে এবারে বাচ্চা দুটো আমাদের একদম সম্পূর্ণ সবজি হয়েছে, সবজি কালার আইছে। আয়, আয়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখেন একদম ফুল সবজি, একদম ফুল সবজি। এই দেখেন লাইট সবজি, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া মোটামুটি দিচ্ছে ভালো। আরও একটা বাচ্চা আমাদের ওই যে নিয়ে এই যে আলহামদুলিল্লাহ দুটোই সবজি হয়েছে আর কি, ফুল সবজি, অনেক সুন্দর হয়েছে আর কি। সবজি হওয়ারই কথা, কারণ এদের